নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। দেখুন, আমি এখানে রান্না বসিয়েছি, এদিকে ভাত বসানো আছে, আর এদিকে আমি একটু পটলের তরকারি করব ওর জন্য। আর বৃহস্পতিবার আমি এখানে পোস্ত, কাজু বাদাম আর মগজ প্রথমে একটু মিক্সিতে দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে দিলাম আদা, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব একবারে দিয়ে আবার মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিলাম। আর এখানে একটু গোটা গোটা গরম মশলা, 3-4টে মতো এলাচ, একটু দারচিনি আর কয়েকটা লবঙ্গ দিয়ে ভালো করে ব্লেন্ড করে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন, ছেলেকে সকালে টিফিন দেবো, একটুখানি চিনির পরোটা করছি, মানে আটাটার মধ্যে একটু বেশি করে, বেশি পরিমাণে যাতে মিষ্টি হয়ে যায়, ওই জন্য চিনি দিয়ে মেখেই রেখেছিলাম বেশ খানিকক্ষণ। এবার আবার একটু ভালো করে মেখে নিলাম। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ওটাকে নামিয়ে মানে ভাতটা উপর দিয়ে দেবো, মার ফ্যান ঝরতে দিয়ে দেবো। এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে ওদিকে উচ্ছে আলু ভাজা বসিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। আর এইদিকে ছেলের টিফিন হওয়ার জন্য পরোটাগুলো একে একে ভেজে নেব। গ্যাসটা জ্বালিয়ে তাওয়াটা বসিয়ে দিচ্ছি। তো ওটা ননস্টিক তাওয়া ছিল, বা তাকে মাজতে মাজতে পুরো পরিষ্কার সাদা হয়ে গেছে। আর এদিকে আমি উচ্ছে আলুটাকে না আগে কেটে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। নুন হলুদ মাখালে কি হয়, এক তো প্রথমে দেখুন কতটা জল বেরিয়েছে, মানে একটু তিতো জলটা বেরিয়ে যায়, আর আলু আর উচ্ছেটা একটু নরমও হয়ে যায়। তাতে করে কি হয়, মানে ভাজাটা ভালো হয়। আর এদিকে আমি এক এক করে আগে সব রুটির মতো করে ভেজে নেবো পরোটাগুলোকে, পরে আমি তেল দিয়ে তাকে ভাজবো। আমি এইভাবেই সাধারণত পরোটা করতে গেলে করি, তাতে করে কি হয় অল্প তেলে হয়ে যায়, নাহলে পরে অনেকটা তেল লাগে। এবার আমি একে একে সব রুটিগুলোকে ভেজে নেব। একবারে চিনি দিয়েই করলাম, তাহলে আলাদা করে অন্য কিছু দেওয়ার দরকার পড়ে না। তার থেকেও বৃহস্পতিবার আমরা একটু নিরামিষ খাই, ওর জন্য হচ্ছে ভাবলাম কি করে দেবো, তাই এটাই আমার কাছে শর্টকাট মনে হলো, চিনি দিয়ে একবারে পরোটা করে দেওয়া। এবার এদিকে দেখুন আমার তাওয়ার মধ্যে তেল দিয়ে তাওয়াটা গরম করে নিয়েছি। তারপরে একে একে তিনটে করে এরকম এক পরোটা দেবো, তাকে ভালো করে ভেজে নেবো। এবার করে সবকটা পরোটা আমি ভেজে নেবো। আর ওই সাইডে আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, তাকে আমি নামিয়ে অলরেডি নিয়েছি। আর কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি পটলের তরকারিটা বসাবো। আবার ওদিকে আমার তাড়াও আছে যে আমি মেয়েকে আবার স্কুলে আনতে যাব, তাই তাড়াতাড়ি করছি। এদিকে কড়াইয়ের মধ্যে একবারে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে এক এক করে পটল আর আলুটা ভেজে নেবো ভালো করে।
ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে নুন হলুদ মিশাবো, মিশিয়ে আবার একটু ভালো করে ভাজবো। আর এদিকে দেখুন আমার পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, আমি ছেলেকে দিয়েও দেবো। আর আমি আর মেয়ে সকালবেলায় এসে, মানে আমি তো কাজ করতে করতে দুটো পরোটা খেয়ে নিয়েছি, কারণ আস্তে আস্তে 11টা বেজে যায়, খিদেও পেয়ে যায়। সকাল থেকে না কাজের চক্করে আমি সেরকম কিচ্ছু খাওয়া হয় না, তাই দুটো পরোটা আমি খেয়ে নিয়েছি। আর ছেলেকে 4টে টিফিনে দিয়েছি, আর দুটো পরোটা রেখে দেবো মেয়ের জন্য। ব্যাস, আমি একদম মেপে মেপেই করেছি, আটাটা মেখেছি যাতে একটাও বেশি না থাকে। এবার দেখুন আমি তরকারিতে নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজবো। আগে একটু ভালো করে ভেজে নিয়েছি, তারপরে আবার ভাজবো ভালো করে। এবার যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটাকে এবার সেই তরকারির মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর বৃহস্পতিবার মানেই তো জানেন এক গাদা কাজ আমাদের গৃহস্থ বাড়িতে, বাঙালি বাড়িতে থাকে। বিশেষ করে ঠাকুরের তো এক গাদা বাসন হয়, যেগুলোকে বৃহস্পতিবার দিনকার মাজতে হয়। আর এদিকে আমার তরকারি কষা হয়ে গেছে। এবার আমি বেশ খানিকটা কাসুরি মেথি এর মধ্যে দিয়ে দেবো। কাসুরি মেথিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে হচ্ছে ভেজে নেব আমি। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে পরে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ইউটিউব দিয়ে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন, যাতে আমি আরও মানুষের কাছে পৌঁছে যেতে পারি। আমাকে একটু সাহায্য করবেন, সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই কেমন আছেন জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর দেখুন এবার আমার তরকারি কষেও গেছিলো, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আর বলা হয়নি। এবার আমি আমার যতটুকু ঝোল রাখবো আর কি সেই পরিমাণে জল দিয়েছি, তার মাঝে আবার একটু চিনিও দিয়ে দিলাম। কারণ তরকারিটা হয়ে এসেছে। এই ফাঁকে আবার দেখুন বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার মধ্যেই আবার মেয়েটাকে আনতে যেতে হবে। আর তারপরে তো ঠাকুর বাসন মাজা, তারপরে আমি কেচেছি কতগুলো, এই যে এত বাসন মাজবো, এক গাদা কাচাকাচিও করেছি, ওই যে এক গামলা কেচেছি। তারপরে দেখুন আমার মেয়েকে নিয়ে এসেছি স্কুল থেকে, মাঝে গিয়ে নিয়েও চলে এসেছি। আমার মেয়ে ফোন ঘাঁটছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের।